আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আজকে আমাদের এখানে যে মানে ক্রিসমাস উপলক্ষে অনেক কি বলে স্টল বা মেলা যেটাকে বলে আর কি, মেলার মতো বসেছে দোকান, ছোট ছোট স্টল, তারপর হচ্ছে ফান ফেয়ার, তারপর এসব আর কি, তারপর অনেক সাজসজ্জা। তো আমাদের সেন্টার টাউনে বা আমাদের সিটিতে তো আমি একটু মানে ওর উইকেন্ড ছিল আমাদের, তো উইকেন্ডে আসলে এমনিতেও বের হই, তো ও অফ নেয় সপ্তাহে একদিন, তো সেই দিনটাতে আমরা বের হই ঘর থেকে, তো ঘোরাঘুরি করি এই আর কি। তো আর কোথায় যাব আসলে আমাদের টাউনের ভেতরেই, তো টাউনের তো চতুর্দিকেই মানে লাইটিং, সব কিছুতেই লাইটিং, তারপর অনেক সাজসজ্জা, কারণ হচ্ছে ক্রিসমাস চল চলে গেল পঁচিশ তারিখে ওদের। তো আমরা আসলে আজকে একটু বের হয়েছিলাম। তো এখানে আমার প্রায় তিন দিনের ভিডিও আছে, আমি একা একদিন মানে একটু ভিডিও করেছিলাম আমার বাসার পাশে। তো আমি আর কি আমাদের যে আমাদের সিটিতে বা আমাদের এখানে সিটি সেন্টার বা টাউনে যেগুলো আর কি একটু এরিয়া যেগুলো আছে যেখানে মেলা বসে বা ফান ফেয়ার এগুলো হয়, তো বা লাইটিং টাইটিং করেছে ওইদিকে আর কি, তো একটু গেলাম আর ভিডিও করলাম আপনাদের জন্য। তো ভাবলাম যে যখন আমি দেখলাম তো আপনাদের সাথেও শেয়ার করব, ছোট্ট একটা ব্লগ করে আপনাদেরকে একটু দেখাবো। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে এই নিয়ে আমার ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এবারে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে কি কি সাজসজ্জা হয়েছে। তো ভিউয়ার্স, প্রথমেই আমি এটা হচ্ছে আমাদের এখানে, তো এটাকে বলে আর কি যে কাউন্সিল, কাউন্সিল বললে আপনারা চিনবেন। আমাদের এখানে ফ্রেঞ্চ এর অন্য আরেকটা নাম আছে, তো ইংলি ইংরেজিতে যেটা বলে কাউন্সিল, তো পৌরসভা বা ইউনিয়ন টাইপের যেরকম আর কি, তো অফিস। তো এটা হচ্ছে সেই ভবনটা। তো এখানে সামনের দিকটা আসলে অনেক বড়, অনেক বড় একটা স্পেস সামনে, তো অনেক বসার জায়গা আছে এখানে, লাইক একটু পার্কের মতোই। তো সবাই বসে, অনেকে মানে দুপুরবেলা যখন ব্রেক হয় অফিস বা কাজের ফাঁকে যখন ব্রেক হয় তখন এসে এখানে মানে অনেক কিছু খাবার নিয়ে বসে তো খায় বা টাইম স্পেন্ড করে সবার সাথে, বা বিকেলবেলা এমনিতেও সবাই মানে আসে, ভালো লাগে যার বাচ্চা কাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে আসে এরকম, তো বা ফ্রেন্ডরাও মিলে তো এখানে এসে এনজয় করে বসে। মানে প্লেসটা অনেক সুন্দর আর কি, আর অনেক সেফ, অনেক সেফটি একটা প্লেস। তো যাই হোক, আর তো আমি আসলে এমনিতেও একা একাও হাঁটি, ওই জায়গাটাতেই যাই, যাবো আর কোথায়। তো মানে পায়ে হেঁটে যতদূর যাওয়া যায় আর কি, তো তেমন একটা দূরেও না আর এত বেশি একটা কাছেও না। তো আমি এখানে যাই, গিয়ে একটু হাঁটাহাঁটি করি, বসি। তো এখানে অনেক লাইটিং করেছে, ওইদিন গাড়ি থেকে আমি দেখ মানে দেখেছিলাম, তো আসার পথে অন্য একটা জায়গা থেকে, তো ভাবলাম যে একটু ওখানে যাব। তো ওর উইকেন্ড ছিল যেদিন, ওর অফ ছিল, তো সেই দিন একটু ওখানে গেলাম, ভিডিও করলাম, আমিও দেখলাম আর ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো তারপর এখান থেকে চলে এসেছি, এটা হচ্ছে আর একটা বড় একটা ফিল্ড। তো এখানে আসলে সব ধরনের গানের কনসার্ট বা ওদের যে ধর্মীয় উৎসব বা মানে বড় বড় কোনো ধরনের কোনো প্রোগ্রাম, এই ধরনের কোনো কিছু হলে ক্রিসমাসে বা মিউজিক ডেতে ওখানে অনেক বড় করে মিউজিক হয়। তো এগুলো আসলে আরও আরও মানে ওদের মানে কোনো কিছু কি বলে যে মানে কোনো অনুষ্ঠান বা কোনো ধরনের কোনো প্রোগ্রাম হলে আর কি ওই জায়গাটাতে হয়। আমাদের সিটিতে এই জায়গাটা মানে একটু বড় প্লেস, টাউনের ভেতরে আর কি, সেন্টার টাউনের ভেতরে। তো এখানে বিশেষ করে ক্রিসমাসের সময় ওরা অনেক সাজসজ্জা করে। আর এমনিতেও এখানে চতুর্দিকে মানে রেস্টুরেন্ট আছে, তো এই দেশীয় ফ্রেঞ্চ ট্র্যাডিশনাল যে রেস্টুরেন্টগুলো সেগুলো প্রচুর এখানে, আর শপিং সেন্টারও আছে পাশেই। তো এখানেও সবাই মানে আসে বা টাইম স্পেন্ড করে বসে, যেহেতু রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করে বসে। আর মাঝখানে একটা অনেক বড় একটা প্লেস, হাঁটা যায়, বাচ্চারা দৌড়াদৌড়ি করে বা বাচ্চারা খেলাধুলা করে। তো আর এই স্টলগুলো আমার খুব ভালো লাগে। আমাদের মানে আমাদের দেশে যে মেলা হয়, মেলাতে একটু অন্যরকম আমাদের দেশীয় স্টলগুলো হয়। তো এখানে মানে যে স্টলগুলো ওরা দেয়, তো প্রতি বছরই এই একইভাবে এগুলোই দেয়। তো ওগুলো আসলে ওদের কাছে থাকে যারা মানে ক্রিসমাসে এই স্টলগুলো করে। তো সম্পূর্ণটা হচ্ছে আসলে কাঠ দিয়ে, তো যখন ওরা এটা মানে ফিটিং করে তখন ছোট ঘরের মতো হয়ে যায়, স্টলের মতো, আর ছোট ছোট। আর এই শেপগুলো কিন্তু আমাদের দেশীয় যে মানে ঘর, সেই শেপেরই কিন্তু আমাদের আমাদের দেশি ঘরের যে শেপ থাকে একটা, তো গ্রামে তো এইরকম মানে শেপের ঘরগুলো, তো এই শেপটা আমার খুব ভালো লাগে ঘরের যে শেপটা। তো ছোট ছোট স্টল, ওদের ট্র্যাডিশনাল খাবার দাবার, তো বাচ্চারা অনেক এনজয় করে বা খায়। আর ঠান্ডার কথা বলে তো আর বোঝানো যাবে না, তো প্রচুর ঠান্ডা, এত মানে এত শীতে ওরা মানে বাহিরে থাকে। তো এই দুই সপ্তাহ মানে ছুটি, তো দুই সপ্তাহ আসলে ওরা অনেক, আর এই সময় ডিসেম্বর মাস প্রচুর ঠান্ডা থাকে, কিন্তু ঠান্ডার মধ্যেই ওরা মানে কি বলবো ওদের ধর্মীয় উৎসবটা সেলিব্রেট করে। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন চলে যাব আপনাদেরকে নিয়ে আরেকটা প্লেসে ফান ফেয়ার হচ্ছে, তো এখানেও প্রচুর লোক আছে আর স্টল, তারপর বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে আর কি, তো ফান ফেয়ার যেটা বলে আর কি। তো সেখানে একটু যাব এখন, আপনাদেরকে দেখাবো, আর পরে আমি এখান থেকে বাসায় চলে যাব। তো আমি এখান থেকে এখন বিদায় নিয়ে নিব। আপনাদেরকে ভিডিওটা আমি দেখাবো, আপনারা দেখতে দেখতে আরেকটু আরেকটু সময় লাগবে। তো আমি আর আমি যেতে যেতে আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমি আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর অন্য কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে দেখা হবে। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আর নতুন বছরের অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা সবাইকে। নতুন বছর সবার অনেক ভালো কাটুক এই কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
Une fois gagné les peluches au mur au fond, deux fois gagné les maillots.